দর্শক, সামনে যে উটটি দেখতে পারতেছেন, অনেক উৎসুক জনতা এই উটটি দেখার জন্য আসছে। নাম তার প্রিন্স মামুন। এই সেই ভাইরাল উট, রীতিমতো কিন্তু গাবতলীতে ভাইরাল হয়ে গেছে উট। নাম দেওয়া হয়েছিল প্রিন্স মামুন। তো এটা কেনার থেকে দেখার সংখ্যাই বেশি, সবাই এটাকে দেখতে আসে। এটা কিন্তু বিশাল আকৃতির একটি উট, শুয়ে পড়েছে। প্রিন্স মামুন লাইলার জন্য কি শুয়ে পড়লো ভাই? আসলে সঙ্গীবিহীন কতদিন থাকবে আর? কালকে এটার দাম চাওয়া হয়েছিল তিরিশ লক্ষ টাকা, দুই লক্ষ টাকা বাড়ছিল। তো গাবতলীর সবাই আসে এই উটটাকে দেখার জন্য। তো লাইলার জন্য শুয়ে পড়ছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে গাবতলী হাটে আছি, যে একটি উট আছে, সুন্দর এই উট, এবং এটাকে ঘিরে অনেক উৎসুক জনতার এবং ছোট পোলাপানের অনেক ভিড় জমছে।
অনেক বড় সাইজের একটি উট, এর সাইজটা দেখেন।
এবং এটার দামটা কত উঠছে আমরা সেটাই আজকে জানার চেষ্টা করবো।
তো এটা কিন্তু কামড় দেয়।
ভাই, আপনারা এই যে
এটার দামটা তিরিশ লক্ষ টাকা কালকে উঠছিল।
আসলে উটের কি দাম উঠছে, মানে জানতে পারেন কত দাম ভাই?
ও, এখানে বিজয় টিভি চলে আসছে, তাহলে অবশ্যই জিনিসটা ভাইরাল।
বাজার হচ্ছে তিরিশ লক্ষ টাকার মতো।
তিরিশ লক্ষ টাকা দাম উঠছে কালকে, চাইছিল কালকে।
আচ্ছা, জিজ্ঞেস করছিল না দাম?
হ্যাঁ, তিরিশ লক্ষ টাকা, মানে আঠাশ লক্ষ টাকা দাম চাইছিল প্রথমে, পরে একটুখানি চাহিদা বাড়ার কারণে দুই লাখ টাকা বাড়াইছে, কিন্তু এটার বিক্রি দাম আঠাশের নিচে আছে।
পঁচিশ লক্ষ টাকা ওনারা বলছে, আর ওনারা তিরিশ লাখ। হ্যাঁ, হ্যাঁ, আরেক চাই।
আলোচনা সাপেক্ষে এটার আরো কম আছে।
এটার দাম হচ্ছে, যেটা আমরা যেটা জানতে পারলাম, আশেপাশে মানুষের সাথে কথা বলে
তো যেহেতু বিজয় টিভি চলে আসছে এখানে, তাইলে এটা মোটামুটি ভাইরালের খাতায় আছে।
আঠাশ লাখ টাকার দাম হচ্ছে, কিন্তু আলোচনা সাপেক্ষে আছে।
তো ওটা যদি কিনতে চান তাহলে আপনারা আসবেন, একটা উটি এখানে আসছে আর কি।
ওরা চাইছে তিরিশ লাখ টাকা। এই হচ্ছে সর্বশেষ বাজার
তো ওই যে পাশে আমরা দুম্বা দেখতে পারছি, তো আমরা দুম্বার কাছে যাব।
সেটাই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
তো মামুনের জন্য, লায়লার জন্য মামুন শুয়ে পড়েছে। ছোট ছোট গরু কিন্তু এখানে আছে, অনেক সাইজের ছোট ছোট গরু, যেটা দেখতে পারছি। এই যে ছোট ছোট গরু, ওয়াও। তো সেলফি তোলার জন্য সবাই ব্যস্ত। আর এই সাইজের মহিষগুলো কিন্তু এখন আর দেখা যায় না। ও ভাই সেলফি তুলতেছে, ওই যে দুইটা দুম্বা ওখানে দেখা যায়। তো একটু কাছ থেকে দেখায় প্রিন্সকে। তো এটার তো শোয়ার পজিশনটা দেখছেন কিরকম। ওই যে ওটা হলো মাথা, দাঁড়িয়ে আছে, আবার দাঁড়িয়েও আছে এখানে। তো এটা কালকে দাঁড়াইছিল, আজকে শুয়ে পড়ছে। এখন পর্যন্ত কিন্তু উটটা বিক্রি হয় নাই।
প্রিন্স মামুন এখনো বিক্রি হয়নি। তো সবাই চতুর্পাশে বেড়া দিছে দেখা যাচ্ছে, কারণ এতই উৎসুক জনতা যে এখানে মামুনকে বেড়া দিয়ে আটকে রাখা হয়েছে। তো সবাই কিন্তু এই মানে একটা উট আসছে, তো একটা উটের জন্য কিন্তু সবাই একটু চাহিদা আর কি দেখার জন্য।
হুম। সুপ্রিয় দর্শক, ওনারাও হচ্ছে অনেক মানে দর্শক দর্শনার্থী তারাও ভিড় করছে।
তো আজকে যে মালিক, সেই মালিকটা কিন্তু পেলাম না।
আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। মালিককে আমরা যেহেতু পাইনি, হয়তো মালিক
আছে, মালিক আছে, মালিক এই হয়তো পালায় রয়েছে। এই ওই যে ওই যে উঠবে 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 প্রিন্স মামুন উঠবে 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 উঠবে, উঠো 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 উঠো। ওই যে আ লালার জন্য মন খারাপ। তো একটু দাঁড়াইলে আপনাদেরকে দেখাতে পারতাম। তো কালকে দাঁড়িয়েছিল,
দাঁড়ায় না।
কিন্তু অনেক উঁচা, ওটা ওই যে একদম ই পর্যন্ত চলে যায়। তো দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে মামুন বর্তমানে কি অবস্থা আছে, প্রিন্স মামুন। উটের ওই যে সবাই একটু টাচ করতেছে, একটু টাচ করে এটার সাথে একটু মজা নিচ্ছে আর কি। আর এটার সাথে যে কত মানুষের সেলফি উঠছে সেটা আসলে ধারণার বাইরে। মহিষ আছে ওই পাশে, অনেক বড় বড় মহিষ। এটা কিন্তু গাবতলীর পুরো মাঝামাঝি স্থানে, যেটা আমরা আপনাদেরকে দেখাতে পেরেছি। এই পাশে অনেক মহিষ আছে। তো আস্তে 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 জনসংখ্যা বাড়বে, কমবে না। ওখানে একটা ছোট একটা মহিষ আছে দেখেন, তাও তো মনে করেন লাখ টাকার উপরে আছে মহিষটা। এটা তো একটা মহিষ। তো দর্শক সবাই ভালো থাকবেন, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।